الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান, আল্লাহ 16তম রমজানের 16তম দিনে রব্বে করিম, ইয়া আল্লাহ, আপনার নবীর বাগান, ইয়া আল্লাহ রব্বে করিম, ইয়া আল্লাহ, ঢালাইর কাজের দিন, আপনার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে খোলা আকাশের নিচে আল্লাহ আমরা হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা আমাদের জিন্দেগির সগিরা কবিরা শিরিক বেদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছা জাহিরি বাতিনি প্রকাশ্যের গোপনে শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া নফসের আম্মারায় ধোকায় পড়িয়া ফিতনাতুন নেসার ফিতনায় পড়িয়া আল্লাহ যৌবনের তাড়নায় পড়িয়া জীবনে যাহা গুনাহ করিয়াছি আল্লাহ সমস্ত গুনার উপর তওবা করিলাম। আল্লাহ আপনি এক নাম গাফফার, আপনি গাফফার নামের খাতিরে আল্লাহ আপনি আমাদের জিন্দেগানির সব গুনাহ খাতাগুলিরে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের মধ্যে থেকে যার মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আল্লাহ কেশ কুটুম আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ মহব্বতের মানুষ, ইয়া আল্লাহ যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। ইয়া রব্বে করিম, ইয়া আল্লাহ আমার সাথে হাত বাড়াইছেন, আল্লাহ আপনি শাহী দরবার হাত উত্তোলন করেছেন যারা, আল্লাহ সকলের জিন্দেগির সব গুনাহ খাতাগুলির মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ আপনি নবীর বাগানের ভিত্তিপ্রস্তর, তিনতলা ভিত্তিপ্রস্তরের ইয়া আল্লাহ আজকে কাজ রব্বে করিম আল্লাহ শুরু হতে যাচ্ছে। আল্লাহ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রব্বে করিম আপনি গায়েবের খাজানা থেকে, আল্লাহ খাজানায়ে গায়েব থেকে আসানের সাথে সবগুলো আল্লাহ পুরা করিয়া দেন। ইয়া রব্বে করিম আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ আপনি আপনার নবীর বাগানটা আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আপনি নবীর বাগানে যারা আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, জায়গা দিয়া, আল্লাহ রব্বে করিম যারা আল্লাহ একটু সুপরামর্শ দিয়া আল্লাহ যারা সহযোগিতা করতেছেন, আল্লাহ সকলের সাহায্য সহযোগিতাগুলিকে কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ যারা অনলাইন অফলাইনে যারা সহযোগিতা করতেছেন, করবেন, আল্লাহ সকলকে সহযোগিতা করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এই সহযোগিতাগুলো যেন আল্লাহ ময়দানে মাহশরে, যেই দিন হাশরের ময়দানে রব্বে করিম আল্লাহ আপনার কুদরতি ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহ আপনার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন রব্বে করিম আপনার বান্দা বান্দিদেরকে আল্লাহ আপনি হেফাজত করিয়া নিয়েন। আল্লাহ আমাদের কবর আযাবগুলো মাফ করিয়া দিয়েন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি দ্বীনের রাস্তা কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই প্রতিষ্ঠানটি আল্লাহ রব্বে করিম চান্দেরপাড়া বাগে জান্নাত নূরানী হাফিজিয়া মাদ্রাসার কিয়ামত পর্যন্ত আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ অনলাইন অফলাইন আপনি বান্দা বান্দিদেরকে আল্লাহ সহযোগিতা করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ অনেক বড় রব্বে করিম প্রজেক্ট, আল্লাহ এই প্রজেক্টের যত জরুরত আছে আপনি খাজানা গায়েব থেকে আল্লাহ প্রজেক্টের কাজ সুসম্পন্ন ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ আপনি বান্দা বান্দিদের আল্লাহ দিল মন আল্লাহ আপনার মাদ্রাসার প্রতি আল্লাহ আপনি ধাবিত করিয়া দেন। আল্লাহ রব্বে করিম দেশ এবং প্রবাসের আপনার বান্দা বান্দিদের আল্লাহ দিল মন আল্লাহ মাদ্রাসার প্রতি ধাবিত করিয়া দেন। আল্লাহ মাদ্রাসার যা কিছু জরুরত আপনি খাজানা গায়েব থেকে আল্লাহ জরুরতগুলো পুরা করিয়া দেন। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।